আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে সদ্যজাত শিশু বদলকে ঘিরে আন্দোলন ক্রমশ তীব্র হচ্ছে। শিশুর পরিবার তাদের শিশু ফিরে পেতে যেমন আন্দোলনে নেমেছে, তেমনি বিজেপিও এই ইস্যুতে রাস্তায় নেমেছে। বিজেপি এদিন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে সোদপুরের রাস্তায় আরামবাগের সাংসদ মিতালি বাগের কুশপুত্তলিকা পুড়িয়ে শিশু উধাও কাণ্ডে তার হাত আছে বলে অভিযোগ করে। পাশাপাশি আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত বেড়া ও বিধায়ক বিমান ঘোষ মেডিকেল কলেজের অধ্যক্ষের সঙ্গে কথা বলেন। প্রসঙ্গত, কয়েকদিন ধরেই তারকেশ্বরের এক গৃহবধূর সাথে আরামবাগের ডোঙলের এক গৃহবধূর মধ্যে শিশু বদলের অভিযোগ উঠেছিল। বৃহস্পতিবার মৃত শিশুর দেহ কবর থেকে তোলা হয়। দুই পরিবারের উপস্থিতিতে ম্যাজিস্ট্রেট এবং হাসপাতাল কর্তৃপক্ষ ও চিকিৎসকদের উপস্থিতিতে দুটি সদ্যজাতকে শনাক্ত করে চিহ্নিত করার কাজ চলে। বিজেপি জেলা সভাপতি সুশান্ত বেড়া জানান, শিশু চুরির ঘটনার কথা জানার পর আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপালের সঙ্গে দেখা করলাম। চুরি হয়নি, পাল্টাপাল্টি হয়েছে, তদন্ত করার কথা বলা হয়েছে। হাসপাতালের নিরাপত্তা আরও বাড়াতে হবে, তা না হলে বৃহত্তর আন্দোলন হবে।
আজকে আমি এসেছি আরামবাগের মেডিকেল কলেজে। গত কয়েকদিন ধরে শোনা যাচ্ছে যে মেডিকেল কলেজ থেকে নাকি শিশু বিক্রি হয়ে গেছে, চুরি হয়ে গেছে। তো সেটা আর তদন্ত সাপেক্ষ, কিন্তু আমাদের মনে যেটা প্রশ্ন যে এত বড় একটা মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজে শিশু বিক্রি থেকে শুরু করে আর শিশু পাল্টাপাল্টি থেকে শুরু করে এই যে প্রক্রিয়াটা দীর্ঘ দুদিন ধরে চলছে, সে সম্পর্কে জানার জন্য আমি প্রিন্সিপালের কাছে এসেছি। আমরা এসে যতটুকু জানতে পারলাম যে এখানে শিশু বিক্রির গল্পটা নেই, এখানে মূলত শিশু একজনের শিশু অন্যজনের কাছে গেছে, এটাই হচ্ছে মূলত গল্প। যেটা আর এনারা স্বীকার করেছেন যে শিশু আমাদের তাদের মায়ের হাতে যে দেওয়া হয়েছে সেটা পাল্টা পাল্টি করে দেওয়া হয়ে গেছে, এটা ওনাদের ডিপার্টমেন্টের তরফে ওনারা ভুল স্বীকার করেছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এত বড় একটা মেডিকেল কলেজ যেখানে এত সিকিউরিটির ব্যবস্থা, এত ওনাদের স্টাফেদের ব্যবস্থা আছে, সেখানে কিভাবে এই ঘটনাটা ঘটলো? এটা আমরা চাইছি আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে প্রকৃত তদন্ত করে শিশুটি হাতে তুলে দেওয়া উচিত ছিল বা প্রকৃত শনাক্তকরণ করে দেওয়া উচিত ছিল।
বিজেপি বিধায়ক বিমান ঘোষ বলেন, আরামবাগ মেডিকেল কলেজে যেভাবে একটা মৃত শিশুকে অন্য পরিবারের হাতে দেওয়া আর জীবিত শিশুকে আর এক পরিবারের হাতে দেওয়া, এটা প্রমাণ করে যে কিভাবে মেডিকেল কলেজটা চলছে। কোনো সিরিয়াসনেস নেই, কোনো ব্যবস্থা নেই।
গত কয়েকদিন ধরে একটা বিষয় নিয়ে আপনারাও দেখাচ্ছেন, যেটা এই মেডিকেল কলেজে একটা বাচ্চার বদলাবদলি হয়ে যাওয়া, মৃত বাচ্চাকে যেখানে যাওয়ার কথা সেখানে না পাঠানো, আর যে জীবিত আছে তাকে উল্টো জায়গায় পাঠানো। তো এটা এখানে যারা স্টাফ আছে, তো স্টাফেদের একটা বড় ভুল। আর সবথেকে বড় হচ্ছে রোগী কল্যাণ সমিতির যে চেয়ারম্যান, আরামবাগের সাংসদ মিতালি বাগ, তিনি তো এখানে মানে লক্ষ লক্ষ টাকা ঘুষ নিয়ে এখানেতে স্টাফ নিয়োগের কাজে ঢোকাচ্ছে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে। তো কিসের জন্য এইসব বিষয়ে নজরগুলো কে দেবে? তো ধিক্কার জানায় এরকম সাংসদ।
যদিও ঘটনা প্রসঙ্গে সাংসদ মিতালি বাগ জানান, তদন্ত তদন্তের মতো আগাচ্ছে, একটা কমিটি গঠন হয়েছে, পুলিশ প্রশাসন পূর্ণাঙ্গ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। বিজেপি বিধায়করা বলছেন আমি যুক্ত, আমি যদি মেরে থাকি, বদল করে থাকি, যদি বিজেপির বিধায়করা প্রমাণ করাতে পারে তাহলে আমি হাসতে হাসতে ফাঁসির দড়িতে ঝুলব, আর যদি প্রমাণ করতে না পারে বিজেপির বিধায়করা ঝুলতে পারবেন তো ফাঁসির কাঠে।
দেখুন, যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা এবং দুঃখজনক ঘটনা। আমি প্রিন্সিপালের সাথেও যোগাযোগ রেখেছিলাম এবং এমএসভিপির সাথেও যোগাযোগ রেখেছি। তো উনি তো বক্তব্য, প্রিন্সিপাল রমাপ্রসাদ বাবু তো ওনার মতো করে বক্তব্য দিয়েইছেন। এছাড়াও পুলিশ প্রশাসন পূর্ণাঙ্গ সহযোগিতা করছেন এবং একটা তদন্ত কমিটিও গঠন হয়েছে। আমরা সকলেই চাই যে এই পূর্ণাঙ্গ তদন্ত তা কমপ্লিট হয়ে যে বা যারা যুক্ত তাদের শাস্তি হোক এবং শাস্তিটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এই দাবি শুধু আমি নয়, আমরা সকলেই রাখছি। এবারে যারা রাজনীতি করা তো তারা ভাই রাজনীতি করবেন, তারা সব বিষয়ে রাজনীতি করেন। তো তৃণমূল কংগ্রেসের সব বিষয়ে তো রাজনীতি করার কাজ নয়, যাদের হাতে কাজ নেই তারা রাজনীতি করছেন। আর আমরা চাই, শুধু আমি নয়, আমি তো বললাম আমি নয়, আমরা সকলেই চাই এবং হসপিটাল কর্তৃপক্ষ, প্রশাসন কর্তৃপক্ষ সকলেই চান যে যারাই যুক্ত হোক না থাক না কেন তাদের দ্রুত শাস্তি। আমার মনে হয় আমি আজকে খুব জোর করেই বলছি, ওনারা সাংসদ নিয়ে অনেক কিছু বলেছেন, সাংসদ যদি ওখানে যুক্ত থাকে, বিক্রি হয়েছে কি সেটা চুরি গেছে, ওনারা নিজেরাই বলে দিচ্ছেন। একবার যারা বিজেপির পক্ষ থেকে বলছেন, কখনো বলছে বিক্রি করে দিয়েছে, কখনো বলছে চুরি হয়ে গেছে, কখনো বলছে রদবদল হয়ে গেছে। তার মানে ওনারাও কনফিউশন আছে। আমি আপনাদের মিডিয়ার পার্সনের সামনে বলছি, ওনারা যে ইঙ্গিত আমার দিকে করেছেন, ওই বাচ্চা চুরির কেসে যদি আমি থাকি, ওই বাচ্চা পাল্টানোর কেসে যদি আমি থাকি, বাচ্চা বদলানোর কেসে যদি আমি থাকি, আমাকে যদি ফাঁসি দেওয়া হয় আমি হাসতে হাসতে ফাঁসি বরণ করব। আর ওনাদের যদি দম থাকে, এই কথাটা বলার যদি দম থাকে, ওনারা এই কথাটা বলুক।
সব মিলিয়ে শিশু উধাও কাণ্ডে উত্তাল আরামবাগ। news aaj bangla, আরামবাগ।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।